এখন 6:30 বাজছে, আর আমরা কত দূর পৌঁছেছি। সুলতানগঞ্জ থেকে যে একটা জিলিপি মোড় আছে, তো জিলিপি মোড়ের পিছনে আছে 3 কিলোমিটার পিছনে, তারপর কিন্তু জিলাপি মোড়টা পেয়ে যাব। তো এখন আমি একটা স্টিক খালি, কোল্ড ড্রিঙ্কস বটে। আমাদের দিকে 20 টাকা লেগে, কিন্তু এধারে লিছে 30 টাকা। তো ওইটা খাওয়ার পর এখন হাঁটছি, কারণ অনেক জল তৃষ্ণা লাগে গেছিলো। তো জল তৃষ্ণা মেটানোর জন্য বলে জল কত কিনে খাবো, তার জন্য একটা কোল্ড ড্রিঙ্কসই খালি আজ আছি। তারপর 4টা দিয়ে খাইছিলি শশা। শশা কিন্তু এদিকে 60 টাকা কিলো, আমরা 3 লোক মিলে নিয়েছিলি শশা খালি। এবারটি রাতে ভাত খেতে হবে, কত টাকা প্লেট লেই। সকালে তো খাইছিলি 12টার দিকে সাথে, তখন নিয়েছিল 5টা রুটি কিন্তু 60 টাকা। আর যদি প্লেট ভাত খাই তো এক প্লেট আমাদের দিকে যেটা 20 টাকা লেয় বেঙ্গলে, সেইটা কিন্তু এদিকে লিছে 80 টাকা, 60 টাকা কোনো দিন 80 টাকা এরকম লিছে। তো যাতেই থাকছি, দেখতে পাচ্ছেন পিছনে কত কাবেরী আছে। তো আপনারা সবাই সঙ্গে থাকবেন। তো গাইস, আজ আমাদের দুদিন সফর। কালকে রাত স্টেশন থেকে নামে কিন্তু আমরা গঙ্গার ঘাটে স্নান করেছি, সুলতানগঞ্জে গঙ্গার ঘাটে স্নান করার পর কিন্তু 10:30টালে আমরা হাঁটতে চলেছি। ভোগ দোগ ওখানে পূজা ফাজা জল সম্পর্ক করা করার পর কিন্তু আমরা 10:30টালে হাঁটতে চলেছি। আজ কিন্তু আমাদের মানে একটা রাত গোটায় চললি, 5 ঘন্টা বিশ্রাম নিয়েছিলি, তারপর কিন্তু ঘুরে সফর, তারপর কিন্তু ঘুরে চলতে স্টার্ট করলি। এই 5 ঘন্টা ঘুমাবার পর মানে রেস্ট নেওয়ার পর কিন্তু আমরা আবার কিন্তু সেই 6:30টালে আমরা চলতে স্টার্ট করেছি। 10:30 11টা তক চলবো, তারপর কিন্তু আবার রেস্ট নেবো। তো আজকে কিন্তু আমাদের দুদিন সফর আছে, আপনারা সবাই সঙ্গে থাকবেন। আর ঝাং এটা নদীর মতন বালি গোটা রাস্তাটা, হ্যাঁ ঘ্যাস ঘ্যাসে গোটা পাটা ভাসে যাচ্ছে।
গঙ্গাটার মাটিটাই বটে, বালিটা গঙ্গাটার। এইটাই প্লাস্টার করতে হলে দেখলি না সবাই?
এটা এই ধুস বলে, এই ধুসটা
হ্যাঁ তাই, হ্যাঁ যেখানে আমরা তুই ছিলিস না সেদিনকে আমাদের সঙ্গে
একদম ধুস বালি, ওটা ছাতুর মতন।
ছাতুর রকম
এইটা দেওয়া আছে বলে হাঁটতে পারছি না, পা গেলে মনে হয় অর্ধেকটা খেয়ে আর ফুরান যেতে শুধু।
ইহা গান্ধারি রকম গন্ধ আসছে রে,
হ্যাঁ, বা কুমসার এই গ্রামের পাশে একটা নদী পড়ছে, দেখতে পাচ্ছেন। ওধারে একটা ব্রিজও আছে, দেখতে পাচ্ছেন। আর এই নদীটা কিন্তু গরম জল বয়, দেখতে পাচ্ছেন। সবাই বলে গরম জল, কিন্তু সত্যি গরম জলেই বইছে। তো এই নদীটা আমাদেরকে পার করতে হচ্ছে, দেখতে পাচ্ছেন। পায়ের উপর একটু জল আছে। এবছর বেশি বর্ষা হয় না, তার জন্য কিন্তু জল বেশি নাই, না তো কিন্তু জমা জল হবে। দেখছি না কত। দেখতে পাচ্ছেন বোম, আমরা কিন্তু এখন বাজছে 10:30 বাজছে, সরি টাইমটা দেখে নি। এখন সময় হচ্ছে 9:30, কিন্তু 9:30-তে কিন্তু প্রচুর রোদ দিচ্ছে, দেখতে পাচ্ছেন। বৃষ্টি কিন্তু খুবই কম হয়েছে এধারে, মানে হয়েছে কিন্তু রোদটাতে বৃষ্টি নেই, দেখতে পাচ্ছেন। আর ডাস্ট যেটা ফেলানো হয় যে বা ধূসবালিটা, সেটা কিন্তু ফেলানছে, কিছু কিছু জায়গায় ছড়ানো হয়েছে, আবার কিছু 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 জায়গায় কিন্তু ছড়াইও নাই। তো দেখতে পাচ্ছেন আমার এখন রোদে এখন অনেকেই রুমে রেস্ট নিচ্ছে, আবার অনেকেই হাঁটছে। তো আমরা এখন হাঁটছি। আর এখন সাইডে সাইডে অনেক দোকান এখনো ফিটিং হয়নি। আজকে শ্রাবণের 3 দিন চলছে, ফিটিং হয়নি, ফিটিংও চলছে আর চলছেও জায়গা। এখানে কিন্তু শিবশক্তি ধর্মশালা আছে, এখানে কিন্তু ফ্রি খাবার দিচ্ছে, চা বিস্কুট দিচ্ছে, আবার কিন্তু এখানে খিচুড়িও দিচ্ছে, ছোট ছোট খোলায় কিন্তু খিচুড়ি দিচ্ছে। সেই খিচুড়িও নিব। শিবশক্তি ধর্মশালা এখানে দেখে আছে কি না দেখি না। খতম শেষ। पैर में व्यथा दर्द हो रहा है, इसे मैं जब दे चलिए बमजी, हमारे इधर দুটো রানী বসে আছে, ওরা কিন্তু মেডিকেল বটে, সবাই দিয়ে দিচ্ছে, বাংলা বুঝছে। আমরা এখন আছি আদিশক্তি ভূতনাথ মন্দির, দেখতে পাচ্ছেন পিছনে আমাদের একজন সাথী কিন্তু মেসেজ করছে, আর এখানে ফ্রি দাওয়া দিচ্ছে। ওই যে কলকাতা থেকে যারা এসেছে ওরা কিন্তু ওদের কাছ থেকে দাওয়া নিয়ে দিচ্ছে। আর এধারে কত কাবেরি আছে দেখতে পাচ্ছেন, চারিদিকে কিন্তু ভরে আছে। তো এবারটি আমরা কিন্তু এখন 8টা বাজছে, প্রায় ওইদিনটা থেকে কিন্তু আমরা চলে এসেছি 12-13 কিলোমিটার। এবারটি কিন্তু আমরা এখানে রেস্ট নিলি, খাওয়া দাওয়ার খালি, মেসেজও করালি, তারপর এবারটি আমরা চলে যাবো, রওনা দেবো বাবা ধামে। তো দেখি এখন কত হাঁটতে পারি। আমাদের টার্গেট আছে কিন্তু 10:30 11টা থেকে হাঁটবো, আবার কিন্তু রাতটা রেস্ট নেবো, আবার কিন্তু ভোর 5টায় হাঁটতে শুরু করবো।
এখন সময় হয়েছে 9:30, দেখতে পাচ্ছেন অনেক রোদ দিচ্ছে কিন্তু, আর অনেক দোকান ফিটিং হয়েছে, আবার অনেক দোকানে কিন্তু ফিটিং চলছে, মানে কাজ চলছে, আর আবার অনেক দোকানে এখন ফিটিং হয়ে গেছে, খাবার দাবারও বিক্রি করছে। তো দেখতে পাচ্ছেন। আর এই যে ধুসবালিটা, এটা কিন্তু এখনও কিছু কিছু জায়গায় ছড়ানো হয় নাই, যে আগে ধুসবালি ছিল সেটাই কাম চলছে, আর কিছু কিছু জায়গায় ছড়ানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এই ধুসবালিটা, এটার জন্যে আমরা এতটা পথ সফর করতে পারি, আর নাতে যদি রোড হতো তো আমরা পারতিই না, মানে যদি পিচু রোড হতো তো পালা চারটে ছেঁদা করে দিত। তো দেখতে পাচ্ছেন আমাদের এখন সফর চলছে, টার্গেট এখন 11টা তক আছে, তারপর আবার রেস্ট নিব, তারপর আবার চলতে শুরু।
আর এই তো 6 কিলোমিটার,
সুলতানগঞ্জ কিন্তু হাঁটে আসছে, পায়ের জাংলা কিন্তু ছালাং গেছে, তার জন্য চলার স্টাইলটা দেখো।
আর 6 কিলোমিটার।
আমি কাউকে বদনাম করছি না, কিন্তু দেখো এরকম অবস্থা হয়ে যায় আমাদের পায়ের অবস্থা এরকম, বুঝতে পারছো? চলার স্টাইলটা দেখে বুঝতে পারছো না, সেরকম আমাদের ওটা কী করবে এখন করার না, ঠ্যাংলা ঘুমা।